তো আসসালামু আলাইকুম ভাইজানেরা, সব কেমন আছো? একটা ব্লগ নিয়ে চলে এলাম, ছোট্ট মতন মেলার ব্লগ। <clears throat> তাড়াতাড়ি বেরিয়ে যাচ্ছি, তো চলো। তো আমরা বেরিয়ে পড়েছি। এটা যাচ্ছি এই রাস্তাটা খুনকার পাড়া, মানে পাড়ার ভিতর দিয়েই যেতে হবে, ঠিক আছে? সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে এখন তাড়াতাড়ি যেতে হবে। মানে যত রাত হবে তত ঠান্ডা লাগবে। চলো <clears throat> চলে যাবেন, মানে পেট্রোল খাতাম। তো দেখো আমাদের রাস্তাটা, চলো দেখা যাচ্ছে, বেরিয়ে পড়েছি আমরা, <clears throat> ঠিক আছে? সামনে বসে আছে Kayem babu, বিশাল ব্যাপার। চ্যানেলে যারা নতুন নতুন হয়ে আছো প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো ফাইনালি গাইস আমরা ঢুকে পড়লাম মেলার ভিড়ে। চলো চলো চলে এসেছি, মানে আর একটুখানি বাকি, চলো তোমাদেরকে দেখাচ্ছি। গাড়ি এখন পার্কিং করছে, মানে গাড়িটা জমা দিতে হবে না, না জমা দিলে হবে না। তো চলো দাদা কোনো ডাকছে, বলে আসো। তো দেখো গাড়ি জমা দিচ্ছি, চলো মাঠে মাঠে যাচ্ছি আমরা। দেখো টিফিন ফিফিন নিয়ে বসে, কী বলবো, গাড়িটা আবার কাগজে মেরে দিয়েছে, তাহলে যখন গাড়ি নিয়ে যাবে আমাদেরকে বলবে। তো ফাইনালি গাইস মাঠে নেমে পড়লাম। দেখো সামনে দুটো কুকুর আছে। তো চলো দেখো মেলাটা আমাদের মানে ভালো, কী বলবো, এখানে খুব সুন্দর মেলা হয়, দেখতে পাচ্ছ সব চরকি মরকি ডিস্কো বিস্কো, ঠিক আছে? এখানে সবসময় দেখো ট্যাটু, ঠিক আছে, গলায় ট্যাটু, পেটে ট্যাটু, যার দিকে যেটা বলবে সেটাই করে দেবে, কোনো চাপ নেই। তো মেলা ঘোরা হয়ে যেতে দাদা বললো খাবো, তাই আমরা খেতে চলে এলাম, ঠিক আছে? কি বলবো, রেস্টুরেন্টে চলে এলাম আমরা, ঠিক আছে? মানে অনেক ক্ষুধা লেগেছে তো, তাই বললাম রেস্টুরেন্টে চলে যাই, আমরা ওয়েট করছি কখন খাবার দিবে। তো ফাইনালি গাইস ওয়েট করার পর দিল, ঠিক আছে, চাউমিন এক প্লেটই খাচ্ছি, কারণ আমাদের মেলাতে আমরা অনেক কিছু খেয়েছি তো, তাই এক প্লেট চাউমিন খেতে এলো রেস্টুরেন্টে, সেটা বড় কথা নয়। তো চলো এখন দাদা খাচ্ছে। তো আমরা এখন মানে খেতেই ব্যস্ত।
<laughs> No, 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 no.
খাওয়া দাওয়ার পর আমরা বেরিয়ে এলাম। এখন রাস্তায় মানে খাওয়া দাওয়ার পর আমরা চলে যাচ্ছি, মানে অনেক ঠান্ডা লাগছে তো না, রাত হয়ে গেছে এখন অনেক, ওই কারণে চলে যাচ্ছি আমরা। প্রায় এখন 11টা বাজে। তো চলো এইটুখানি বাস, ভালো থাকবে।